Welcome friends, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অর্থাৎ যারা এই সেপ্টেম্বরে সেমিস্টার থ্রি পরীক্ষা দেবে তাদের জন্য একদম অরিজিনাল যে ওএমআর যেরকম দেখতে হবে তার স্যাম্পেল আজকে পাবলিশ করেছে, আমি আলোচনা করব। এখানে যেমন এক নম্বর পয়েন্টে রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে, যেমন তোমরা সেমিস্টারে ওয়ানে বিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলে রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখতে হবে। তারপর যেটা যে সংখ্যা সেটাকে গোল গোল করে ফিল আপ করবে, একই রকম রোল এখানে, নম্বর এখানে, তারপর এগুলো ফিল আপ করবে। কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বরটা অত্যন্ত যত্নবান হয়ে ফিল আপ করবে। এখানটা যেমন যেমন আছে কোশ্চেনটা তোমরা যে কোশ্চেন পাবে সেই কোশ্চেনের ওপরে দেখবে কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর থাকবে, তো সেটা ফিল আপ করবে সেইভাবে। তারপর এখানে সাবজেক্টের যেটা নাম সেই নামটা রানিং হ্যান্ড রাইটিংয়ে যেমনভাবে পুরো সাবজেক্টের নামটা লিখতে হয় সেইভাবে লিখবে। তারপর এখানে ক্যান্ডিডেটের ফুল সিগনেচার করতে হবে। তো এই পর্যন্ত এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অপশন বা পাঁচটা আইটেম তোমাদেরকে পুরোটাই ফিল আপ করতে হবে। ছয় আর সাতটা যিনি গার্ড দেবেন তিনি ফিল আপ করবেন। এখানে ইনভিজিলেটরের ফুল সিগনেচার এবং সই ডেট দিতে হবে, আর সেন্টার কোডটা এখানে দেবেন। এটা ছয় সাতটা ছাত্রছাত্রীদের বিষয় নয়। তবে এখানে একটি কথা বলবো, একটা খবর সামনে এসেছিল যে ওএমআর এর নাম লিখতে হচ্ছে না, কিন্তু সেটা যদি পরিচয় গোপন করার বিষয় থাকে সেক্ষেত্রে বলবো এখানে কিন্তু ছাত্রছাত্রীদের ফুল সিগনেচার করতে হচ্ছে, অর্থাৎ নাম কিন্তু সামনে এসেই যাচ্ছে। তবে হ্যাঁ, নামটা এখানে ফিল আপ করতে হবে না বলে ওএমআর ফিল আপ করার সময় কিছুটা বাঁচবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। তারপর এবার আট নম্বর যে আইটেম, এখানে তোমরা উত্তর লেখা শুরু করবে এবং উত্তর যেমন তোমরা এর আগে সেমিস্টার ওয়ানে দিয়েছো সঠিক উত্তর যেটা সেটাকে ঠিক ঠিকভাবে ফিল আপ করবে। আমি নির্দেশগুলো এরপর আছে আমি দেখাচ্ছি। এবারে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে যত নম্বর পর্যন্ত প্রশ্ন থাকবে তত নম্বর পর্যন্তই তোমরা অ্যান্সার করবে, বাকিগুলো ফাঁকা রেখে দেবে। যেমন বিভিন্ন যে practical based subject physics, chemistry, geography, সেগুলো পঁয়ত্রিশটা করে প্রশ্ন থাকে, তোমরা পঁয়ত্রিশ পর্যন্ত করে বাকিগুলি ছেড়ে দেবে। এবার এখানে নির্দেশ দেওয়া আছে, পরিষ্কার বলা আছে নীল অথবা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। এক থেকে পাঁচ তোমরা সব ফিল আপ করবে, registration roll number, question booklet number আর পূর্ণ স্বাক্ষর এবং সাবজেক্টের নেম। তারপর আর ছয় আর সাতটা শুধুমাত্র ইনভিজিলেটর। আট নম্বর প্রশ্নতে যে আইটেম সেখানে তোমরা উত্তর করবে, আর পরীক্ষার্থীরা অবশ্যই উত্তরপত্রে এন্ট্রি নম্বর ফোরে তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে, যেটা আমি বললাম সাবজেক্টের নামটা পুরোপুরিভাবে লিখবে। আর যখন ওএমআর এর গোল গোলগুলো ফিল আপ করবে একদম সম্পূর্ণ গাঢ়ভাবে ফিল আপ করবে। এখানে সঠিক কীভাবে ফিল আপ পদ্ধতি সেটা দেখানো হয়েছে, কোন পদ্ধতিগুলো ভুল সেটাও এখানে দেখা হয়েছে। এবং যেহেতু পেনে করে ফিল আপ করতে হবে কাজেই ওভার রাইটিং, হোয়াইটনার বা মোছা এ সমস্ত কিচ্ছু করা যাবে না। তারপরে বলা হচ্ছে প্রত্যেকটি সঠিক প্রশ্নের জন্য এক নম্বর থাকবে, উত্তর ভুল করলে কোনো নম্বর বাদ যাবে না। আচ্ছা, রাফ ওয়ার্ক, এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদেরকে কিন্তু রাফ ওয়ার্ক করার জন্য কোনো আলাদা পেপার দেওয়া হবে না। প্রশ্নের মধ্যেই ফাঁকে ফাঁকে যেটুকু জায়গায় সাদা অংশ থাকবে সেখানেই তোমাদের রাফগুলো করতে হবে। অঙ্ক বা সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রে, বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে রাফটা অত্যন্ত দরকার। তো প্রশ্নে অবশ্যই সেরকম জায়গা থাকবে। পাশাপাশি ওএমআরটা ভাঁজ করা বা কোনো রকমভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয় বা অন্য কোনো স্থানে যেন তোমরা দাগ দেবে না। পরীক্ষার্থীরা পরীক্ষা হল পরিত্যাগ করার বা আগে ওএমআরটা অবশ্যই জমা দেবে, শুধুমাত্র প্রশ্নটা নিয়ে তোমরা বাড়ি ফিরবে। এরপরে যেটা বলা হচ্ছে যে ঠিক ঠিকভাবে তোমরা ফিল আপ করবে সেটাই বলা হচ্ছে, এবং প্রশ্ন নম্বর এক থেকে শুরু করে যতগুলি প্রশ্ন আছে তত পর্যন্ত উত্তর করবে, বাকিগুলো ফাঁকা রেখে দেবে এবং সমস্ত নিয়ম ঠিকঠাকভাবে মানবে। তো এই বিষয়গুলি এখানে বলা আছে। কাজেই স্যাম্পেল ওএমআর দিয়ে দিয়েছে, তো সেই ওএমআর একদম খোদ সংসদ থেকে পাবলিশ করেছে। এটা আমি ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের উদ্দেশ্যেই শেয়ার করলাম। ধন্যবাদ।